2024-এর বৈষম্য বিরোধী বিপ্লবে প্রায় 2000 শহীদ এবং সব মিলিয়ে 5 থেকে 6 হাজার বিভিন্নভাবে আহত পঙ্গু বিপ্লবীর মাধ্যমে অর্জিত কথিত দ্বিতীয় স্বাধীনতার প্রভাবে এবার কি 1971-এর মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত বিজয় দিবস তার নিজস্ব স্বকীয়তা এবং প্রাপ্য মর্যাদা হারিয়ে ফেলল? এই প্রশ্ন তোলার কারণ হচ্ছে 54তম বিজয় দিবস পালনের এই সময়টাতে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। এবার বিজয় দিবস পালনের যে আমেজ লক্ষ্য করা গেল, তাতে এই প্রশ্নটা ওঠাটাই স্বাভাবিক। কারণ দীর্ঘ 16 বছর যাবৎ মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসায়ীরা এই দিবসটিকে নিজেদের পৈতৃক অর্জন এবং একক ভাবাবেগের বিবেচনায় বিজয় দিবস পালন করে আসছিল। উপজেলা, জেলা, এমনকি গ্রামের প্রাইমারি স্কুল পর্যায়ে বিজয় দিবসের অনুষ্ঠান আয়োজনে দলীয় কর্মকাণ্ড ও প্রোপাগান্ডা বাস্তবায়ন করা হতো। বিজয় দিবস উদযাপনের যে ব্যাপক বাজেট আসতো, সেখান থেকে নেতা পাতি নেতারা পকেট ভারী করে বিজয় দিবসের নামে দলীয় এজেন্ডা প্রচারের কর্মকাণ্ড পালন করত। তাই এবার রাজনৈতিক দল নিরপেক্ষ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের তরুণ সমাজ ও সাধারণ দেশবাসীর প্রত্যাশা ছিল এবারের বিজয় দিবস অনেক উৎসাহ উদ্দীপনায় যাবতীয় আনন্দ অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে উদযাপন করা হবে। আনন্দমুখর পরিবেশে জেলা উপজেলায় বিজয় মেলা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুণীজনদের নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হবে, যার নেতৃত্বে থাকবে দল নিরপেক্ষ তরুণ সমাজ, যারা হবে একই সাথে সুস্থধারা সাংস্কৃতিক কর্মকাণ্ডের সংগঠক এবং নতুন করে বৈষম্যহীন দেশ গড়ার কারিগর। কিন্তু প্রত্যাশার বিপরীতে এবারের বিজয় দিবস উদযাপনে দেখা গেল উল্টো চিত্র। এত বড় একটা রাষ্ট্রীয় অনুষ্ঠানে বিশেষভাবে লক্ষ্য করার মতো কোনো রকম আয়োজন তো দেখা গেলই না, উল্টো আরও বিজয় দিবস পালনে সরকারের যথেষ্ট অনীহা লক্ষ্য করা গেল। 3-4টা ছাড়া টেলিভিশনের মতো গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো বিজয়ের এই মাসে জাতীয় পতাকা কিংবা মুক্তিযুদ্ধভিত্তিক কোনো লোগো তাদের স্ক্রিনে প্রদর্শন করেনি। এখন প্রশ্ন হলো, বিগত বছরগুলোতে বিজয়ের পুরো মাস জুড়ে টেলিভিশন চ্যানেলগুলো বিজয়ের লোগো প্রদর্শন করলেও এবার তারা সেটা কেন করলো না? বিগত 15 দিনে টিভি চ্যানেলগুলো যখন বিজয়ের লোগো প্রদর্শন করছিল না, যেটা কিনা তারা রাজনৈতিক সরকারগুলোর আমলে ডিসেম্বরের 1 তারিখ থেকেই প্রদর্শন করত, তখন সরকারিভাবে তাদের কাছে এ বিষয়ে কোনো কৈফিয়ত তলবের পাশাপাশি লোগো প্রদর্শনের বিষয়ে দিক নির্দেশনা পাঠানো হয়নি কেন? তাহলে কি ধরেই নিতে হবে কোনোভাবে 2024-এর কথিত দ্বিতীয় স্বাধীনতার কাছে 1971-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে মেলান করে দেবার চেষ্টা করা হলো? শুধু টেলিভিশন স্ক্রিনে বিজয়ের লোগো প্রদর্শন না, এর পাশাপাশি এবারে সংবাদপত্রে বিজয় দিবসের ক্রোড়পত্রের কলবরও অনেক ছোট আকারে প্রকাশ করা হয়েছে, যা চারিদিকে নানান প্রশ্নের জন্ম দিচ্ছে। এখন কথা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন অরাজনৈতিক সরকার বিজয় দিবস পালনের মতো এত গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় অনুষ্ঠানের ব্যাপারে এতটা উদাসীনতার পরিচয় দিল কেন? যদি রাষ্ট্রের অর্থ সাশ্রয়ের কথা মাথায় রেখে বিজয় দিবস পালনে কৃচ্ছতা সাধন করার চেষ্টা করা হয়, তাহলে বলা যায় সেটা ছিল এই সরকারের একটা অদূরদর্শী চিন্তাভাবনা। কেননা নানা অন্যায় অনিয়মের মাঝেও এই একটি মাসকে উপলক্ষ করে রাষ্ট্রীয়ভাবে বিশ্বের সামনে বাংলাদেশকে উদ্দীপক করে তুলে ধরার সুযোগ আসে, যেখানে কিনা স্যাটেলাইট টিভি চ্যানেলগুলোর ভূমিকা থাকে অনেক বেশি। কিন্তু সেই টিভি চ্যানেলগুলোই বিজয়ের মাসের শুরু থেকেই ছিল বিমুখ। এছাড়া বিশ্ব পরিচিত ও বিশ্বনন্দিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশের সরকার প্রধান থাকায় বিশ্বের সামনে দেশকে নতুন মাত্রায় তুলে ধরার যে সুযোগ তৈরি হয়েছিল, রাষ্ট্র হিসেবে আমরা সেই সুযোগকে কাজে লাগাতে পারলাম না। বলতে গেলে এটা বাঙালি জাতির জন্য একটা দুর্ভাগ্যের ইতিহাস হয়ে থাকবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।